আম শুধু সুস্বাদুই নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর একটি ফল। আমি আমের কয়েকটি গুরুত্বপূর্ণ উপকারিতা উল্লেখ করব। আমের উপকারিতা। পুষ্টিতে ভরপুর। আমে রয়েছে ভিটামিন এ, খি, ই, খি এবং ফাইবার, ফোলেট, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। চোখের জন্য ভালো। আমে বিটা ক্যারোটিন এবং ভিটামিন আ আছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে ও রাতকানা প্রতিরোধ করে। হজমে সহায়ক। এতে থাকা এনজাইম যেমন অ্যামাইলেজ খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন খি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধে সহায়তা করে। ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন কোলাজেন উৎপাদন করে, যা ত্বক মসৃণ রাখে এবং চুল সুস্থ রাখে। হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদস্বাস্থ্যের জন্য উপকারী। রক্তাল্পতা রোধে সহায়ক। আমে আয়রন ও ফোলেট থাকে, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। ওজন বৃদ্ধিতে সহায়ক। পরিমিত পরিমাণে খেলে আম উচ্চ ক্যালরি ও প্রাকৃতিক চিনি সরবরাহ করে, যা ওজন বাড়াতে পারে, বিশেষত শুকনা দেহের জন্য উপকারী। কাঁচা আমের উপকারিতা। কাঁচা আম, আধাপাকা বা একেবারে অপরিপক্ক আম, গ্রীষ্মকালের একটি জনপ্রিয় ফল, যা শুধু টক স্বাদে মুখরোচকই নয়, এতে রয়েছে অনেক স্বাস্থ্যগুণ। নিচে কাঁচা আমের প্রধান উপকারিতাগুলো তুলে ধরা হল। কাঁচা আমের উপকারিতা। গরমে শরীর ঠান্ডা রাখে ও পানিশূন্যতা রোধ করে। কাঁচা আম থেকে তৈরি কি আমপানাঘু পানীয় শরীর ঠান্ডা রাখে এবং ঘামের মাধ্যমে খনিজ লবণ হারিয়ে যাওয়া প্রতিরোধ করে। হিটস্ট্রোক প্রতিরোধে সাহায্য করে। গ্রীষ্মকালে হিটস্ট্রোকের ঝুঁকি কমাতে কাঁচা আম খাওয়া উপকারী। হজম শক্তি বাড়ায়। এতে থাকা অর্গানিক অ্যাসিড এবং ফাইবার হজমে সহায়তা করে ও গ্যাস, অম্বল ও বদহজম কমায়। লিভারের জন্য ভালো। কাঁচা আম লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং পিত্ত নিঃসরণ বাড়ায়, যা হজমে সাহায্য করে। রক্ত বিশুদ্ধ করে। এতে থাকা ভিটামিন খি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা আমে ভিটামিন খেয়ের পরিমাণ বেশি থাকে, যা সর্দি, কাশি ও সংক্রমণ থেকে রক্ষা করে। দাঁত ও মাড়ির জন্য উপকারী। টক স্বাদের কারণে লালা উৎপাদন বাড়ে, যা মুখের জীবাণু ধ্বংস করে এবং দাঁতের মাড়িকে সুস্থ রাখে। সতর্কতা। অতিরিক্ত কাঁচা আম খেলে পেটে গ্যাস, অম্বল বা পেট ব্যথা হতে পারে। সঠিকভাবে ধুয়ে না খেলে রাসায়নিক বা কীটনাশকের প্রভাব থেকে সমস্যা হতে পারে।